ওকে কতদিন ধরে পালতেছেন?
এই বিশ দিন এখন।
বিশ দিন।
আগে বাড়িতে ছিল।
বাড়িতে ছিল, বাড়ি কোথায়?
নেত্রকোনা।
তো বাড়িতে ছিল, এখন ও আসছে মানে ঢাকায়।
হ্যাঁ,
আচ্ছা, তো ওরে আপনি কি কি খাওয়ান?
এই ভাত, কলা, দুধ।
ভাত, কলা, দুধ।
হ্যাঁ, এগুলা খায়।
তো ও কি কথাবার্তা শিখছে?
হ্যাঁ, মোটামুটি আগে এই হালকা।
আমরা তো জানি হচ্ছে ময়না, টিয়া এরা হচ্ছে কথা বলে, কিন্তু এটা তো শালিক।
হ্যাঁ, জি।
কারণ শালিক পোষা হয়, এটা তো আমি অবাক হচ্ছি। হ্যাঁ, ও ও কি আপনার কিছু বললে কি ও বলবে?
না, এখন কথা ক- এখন কথা কথা না। যায়।
হ্যাঁ, মানুষের আরো লোকজনের কাছে যায়, ডাকলে যায়।
হ্যাঁ, যায়। হ্যাঁ,
মানে এখন আমি যদি ডাকে আসবে?
যাও রাজা, যাও
আসো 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 আসো।
যাও।
আর ওর নাম হচ্ছে রাজা, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাম তার হচ্ছে রাজা।